স্টারলিংক হল ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্স দ্বারা পরিচালিত একটি স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা। এটি পৃথিবীর বিভিন্ন স্থানে দ্রুতগতির ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহের জন্য লো আর্থ অরবিট লিও স্যাটেলাইট ব্যবহার করে। স্টারলিংকের মূল বৈশিষ্ট্য: উচ্চগতির ইন্টারনেট, 100+ Mbps পর্যন্ত ডাউনলোড স্পিড। নিম্ন ল্যাটেন্সি, গেমিং, ভিডিও কল ও স্ট্রিমিং এর জন্য উপযোগী। বিশ্বব্যাপী কাভারেজ, দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সংযোগ প্রদান। সরাসরি স্যাটেলাইট সংযোগ, মোবাইল টাওয়ার বা অপটিক্যাল ফাইবারের প্রয়োজন নেই। স্টারলিংক কোথায় পাওয়া যাচ্ছে? বর্তমানে স্টারলিংক 60+ দেশে চালু রয়েছে এবং ধীরে ধীরে আরও দেশগুলোর জন্য পরিষেবা উন্মুক্ত করা হচ্ছে। স্টারলিংকের দাম ও সরঞ্জাম। স্টারলিংক ব্যবহার করতে হলে একটি কিট, ডিশ অ্যান্টেনা, রাউটার ও পাওয়ার কেবল কিনতে হয়, যা সাধারণত $500 থেকে $600 এর মধ্যে পড়ে। মাসিক সাবস্ক্রিপশন ফি $100 থেকে $150 হতে পারে, যা দেশের উপর নির্ভরশীল। বাংলাদেশে স্টারলিংক আসবে কিনা? স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়নি, তবে ভবিষ্যতে এটি আসতে পারে। এ নিয়ে স্পেসএক্স বা বাংলাদেশ সরকার থেকে কোনো ঘোষণা আসলে নিশ্চিতভাবে জানা যাবে।